আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وقال النبي صلى الله عليه وسلم: سيكون من بعدي 30 كذابون كلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين ولا نبي بعدي. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. শ্রদ্ধেয় আজকের এই পবিত্র মাহফিলের মহামান্য সভাপতি সাহেব, আজকের সভায় উপস্থিত জামিয়া ইসলামিয়া জালালিয়া হুজাই মাদ্রাসার স্বনামধন্য শেখুল হাদিস হযরত মৌলানা পারভেজ আলম কাসমি সাহেব, আমাদের সভায় উপস্থিত আমার পূর্বে বয়ান করা বক্তা বিশিষ্ট আলিমে দ্বীন, আসাম রাজ্যিক জমিয়ত উলামার সাধারণ সম্পাদক, জনিয়া বিধানসভা সমষ্টির সম্মানীয় বিধায়ক মান্যবর হাফিজ ডক্টর রফিকুল ইসলাম সাহেব, মার্কাজ দারুল ইয়াতামার মুহতামিম, আমাদের নামনি অসমের আকাবিরদের মধ্যে বিশিষ্ট আকাবির ওলামা হযরত মৌলানা মুফতি সাদুদ্দিন কাসমি সাহেব, আসাম রাজ্যিক জমিয়ত ওলামার অতিরিক্ত সাধারণ সম্পাদক, তাহাফুজে খাতমে নবুয়তের আজকের এই প্রোগ্রামের মুখ্য আহ্বায়ক হযরত মৌলানা ফজলুল করিম কাসমি সাহেব, দক্ষিণ কামরূপ জেলা জমিয়ত উলামার সম্মানীয় সভাপতি হযরত মৌলানা আব্দুর রশিদ সাহেব সমন্বিতে ডাইজে উপস্থিত বিশিষ্ট ওলামায়ে কেরাম, দক্ষিণ কামরূপ জেলা জমিয়তের অন্তর্গত জমিয়তের সদস্যবৃন্দ, সভাপতি সহ উপসভাপতি সকল, বিভিন্ন মাদ্রাসা থেকে আগত হযরত ওলামায়ে কেরাম, আজিজ তালাবা, সুধী সমাজ। সংক্ষিপ্তভাবে, যেহেতু সারা দিন জোড়া 9টার থেকে আরম্ভ করে আসর পর্যন্ত 5টা পর্যন্ত প্রোগ্রাম হয়েছে, এখনো আমার পিছনে সুদক্ষ সুযোগ্য প্রায় পাঁচজন করে ওলামায়ে কেরাম, তেনাদের মহামান্য ভাষণ কোরআন এবং হাদিসের মাধ্যম থেকে তুলে ধরবেন। তাই আমি সংক্ষিপ্তভাবে 5 মিনিটের মধ্যেই আমার কথা সমাপ্ত করার চেষ্টা করব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পাক কালামুল্লাহ থেকে একটি আয়াতে কারিমা পড়েছি, যে আয়াতে কারিমাটা সাধারণত পড়ায় ওলামায়ে কেরামে বলেছেন, একটি হাদিস শরীফ পড়েছি।
আজকে যেই টপিকস নিয়ে এখানে আলোচনা চলছে সেটা হচ্ছে শাকিল বিন হানিফ। আমরা শাকিল বিন হানিফ সম্পর্কে আলোচনা কেন করতে হয়? আমরা তো আলোচনা করব আমাদের আকাবিরদের সম্পর্কে, আমরা আমাদের আম্বিয়ায়ে কেরাম, সিদ্দিকিনে কেরাম, এক এক সাহাবার জীবনে নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করব সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী সম্পর্কে। আমরা আলোচনা করলে আলোচনা করব ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। আলোচনা করলে আলোচনা করব উসমান যিন-নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। আলোচনা করলে আলোচনা করব হায়দারে কাররার আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি সম্পর্কে। কিন্তু দুর্ভাগ্যবশত আলোচনা করতে হচ্ছে শাকিল বিন হানিফ সম্পর্কে। আসলে আমরা যে কলিমাটা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার মধ্যে দুইটা অংশ রয়েছে। দাওয়াত ও তাবলীগের মেহনত মধ্যে আপনি যাবেন, এখানে যাওয়ার পরে কলেমার দুইটা ভাগ শিক্ষা দেওয়া হয়, কলেমার হক শিক্ষা দেওয়া হয়। প্রথম নম্বর ভাগের মধ্যে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, যাহাকে তাওহীদ বলা হয়, আল্লাহর অক্ষতাকে স্বীকার করা, আল্লাহ এক, আল্লাহর মাঝে কারো শরীক করা হবে না, এটার মধ্যে একে বলা হয় তাওহীদ। যদি কোনো মানুষ আল্লাহর সাথে কাউকেও শরীক করে তাহাকে মুশরিক বলা হয়। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ছেলেদেরকে বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার ছেলেরা, হে আমার ছেলেরা, আল্লাহর সঙ্গে কাউকেও শরীক করবে না। শিরকটা লাযুলমুন আযীম, বহুত বড় একটা অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাক কালামের মধ্যে বলেছে, যদি কোনো মানুষ আল্লাহর সঙ্গে কাউকে সাঝি বানায়, শরীক বানায়, তাকে আল্লাহ কোনোদিন তাকে মাফ করে না। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরকের পরে যদি কোনো মানুষ কোনো গুনাহ করে, আল্লাহ তাআলা তাকে মাফ করতে পারে, আল্লাহর সেটা ইচ্ছা। দ্বিতীয় নম্বর হচ্ছে রিসালাত। লা ইলাহা ইল্লাল্লাহ, এই অংশটার নাম হচ্ছে তাওহীদ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই অংশটার নাম হচ্ছে রিসালাত। রিসালাত অর্থাৎ আল্লাহর রাসূলকে রাসূল হিসাবে মানার সাথে সাথে ওনাকে আখিরি পয়গম্বর হিসেবে মানতে হবে। আল্লাহ রাসূলকে আখিরি পয়গম্বর হিসেবে মানতে হবে। এই দুইটা জিনিসের নাম হচ্ছে ঈমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে সারা পৃথিবীর মানুষকে বলছে, ইয়া আইয়ুহাল আমানু মা আতা খুযু মা আতাকুমুর রাসূলু ফাখুযু, রাসূলে যে সমস্ত বিধান তোমাদেরকে দিয়েছে সেটা ধরো, মজবুত করে ধরো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যে সমস্ত জিনিস থেকে নিষেধ করেছে সেই জিনিসগুলো থেকে তোমরা নিজেকে বিরত রাখো, সম্পূর্ণভাবে বিরত রাখো। এখন আসি আমার টপিক্সের উপরে। শাকিল বিন হানিফ সম্পর্কে আমাদের আলোচনার প্রয়োজনটা কেন হলো? আজকে আমাদের সমাজে ব্যভিচারী চলছে, আমাদের সমাজে বেনামাজি আছে। মসজিদে যদি আমরা যাই, ফজরের নামাজে যদি যাই, নামাজের সংখ্যা 10 জন, 15 জন, 20 জন। ওই মসজিদে যদি জুম্মার নামাজে আপনি যান, সেখানে নামাজের সংখ্যা 1000 থেকে 2000 হয়। একই মসজিদে ফজরের নামাজের মুসাল্লির সংখ্যা হচ্ছে 20 জন, আর জুম্মার নামাজের মুসাল্লির সংখ্যা হচ্ছে 2000। এই যে ফার ডিফারেন্স, তারপরেও কি শুক্রবারের নামাজে 100 জনের 100 জন নামাজে আসে, মসজিদে আসে? আসে না। আমাদের সমাজে মানুষকে নামাজি বানানোর প্রয়োজন, আমাদের সমাজের মানুষকে অন্যায় অত্যাচার থেকে বিরত রাখার প্রয়োজন। যার মেহনত দাওয়াত ও তবলিগালারা তাদের লাইনে করতেছে, মাদ্রাসারা তাদের লাইনে করতেছে, বিভিন্ন সংস্থারা তারা তাদের লাইনে মেহনত করতেছে, তারপরেও তো আমরা সাকসেস না। দুর্ভাগ্যবশত মাঝে আর একটা চোর আসিয়া হামাইছে। একজন মানুষ নামাজ পড়ে না তো সেটা গুনাহ হতেছে, তার মূলধন ইমান যেটাকে বলা হয়, ইমান তার মধ্যে আছে। নামাজ না পড়ার জন্য তার শাস্তি হবে সেটা আলাদা ব্যাপার। এখন যদি কোনো মানুষের মূলধনটাই নষ্ট হয়ে যায়, কেউ যদি চুরি করে নেয়, তাহলে তো নামাজ পড়ার পরেও কোনো কাজ নাই। একজন মানুষের মধ্যে ইমান নাই আর উহুদ পাহাড় সাদকা করতেছে, সে তো 1 টাকার সওয়াবও পাবে না। আর একজনের মধ্যে ইমান আছে, এই 1 টাকা দান করছে, 1 টাকা 5 পয়সা দান করছে, ইখলাস নিয়ে দান করছে, উহুদ পাহাড়ের মতো সওয়াব হইতে পারে। একটা খাজুর দান করছে, উহুদ পাহাড়ের মতো সওয়াব হইতে পারে। শাকিল বিন হানিফ দরভঙ্গায় জন্মগ্রহণ করা, স্কুলে পড়াশোনা করা, তবলিগে মেহনত করে কিছু নামাজি হওয়া, হুলিয়া আলিমের মতো হয়েছে, নামাজি হয়েছে। তারপরে উনি নিজেকে নিজে হযরত মাহদির দাবি করে, নিজেকে নিজে হযরত ঈসার দাবি করে, যেটা আমাদের আকীদা, যেটা আমাদের বিশ্বাসের খেলাফ।
এই শাকিল বিন হানিফকে যদি কেউ মাহদি হিসাবে দাবি করে, হযরত ঈসা হিসাবে যদি বিশ্বাস করে, সেই মানুষটার তো ঈমান থাকবে না। ঈমান যেহেতু থাকবে না, মসলা ঈমানের, যার জন্য ওলামায়ে কেরাম সব কাজ একদিকে রাইখা শাকিল বিন হানিফের পরিচয় করা আরম্ভ হতেছে। ঘরের মধ্যে যদি সাপ থাকে, আন্ধার ঘরের সাপ মানে বরাবর সাপ। এই শাকিল বিন হানিফের এই ধ্যান ধারণা বর্তমান সোশ্যাল জামানার যুগে মোবাইলের মাধ্যম দিয়া শুনিয়া বা দেখিয়া যদি আমাদের নওজওয়ানেও এই ফিতনার শিকার হয়ে যায়, আমাদের সমাজে থাকবে, আমাদের ঘরে থাকবে, আমাদের মসজিদে নামাজ পড়বে, আর দেখা যাবে যে মারা যাওয়ার পরে বেঈমান হইয়া ঈমান থেকে হাত ধুইয়া মারা যাবে, বেঈমান হইয়া মারা যাবে, অনন্তকালের জন্য জাহান্নামের মধ্যে যাবে। মানুষ যাতে অনন্তকালের জাহান্নাম থেকে বেঁচে আল্লাহর জান্নাত পর্যন্ত যেতে পারে, যার জন্য শাকিল বিন হানিফের আলোচনা করার প্রয়োজন হয়েছে। অন্যথা শাকিল বিন হানিফের আলোচনা করার কোনোই প্রয়োজন ছিল না। মোটা মোটা কিছু কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, হযরত ইমাম মেহেদীর নাম আমার নামের সাথে হবে, অর্থাৎ আমার নাম মোহাম্মদ, ইমাম মেহেদীর নাম মোহাম্মদ হবে। আল্লাহ রসুল বলছে, ইমাম মেহেদীর বাবার নাম আমার বাবার নামের মতো হবে, অর্থাৎ আমার বাবার নাম আব্দুল্লাহ, মেহেদীর বাবার নাম আব্দুল্লাহ হবে। শাকিল বিন হানিফ, শাকিল বিন হানিফ তার নাম শাকিল, আল্লাহ রসুলের নাম তো শাকিল না, তার বাবার নাম হানিফ, আল্লাহ রসুলের বাবার নাম তো হানিফ নাই। মোটা মোটা কিছু কথা, যে ডিফারেন্সগুলা মানুষকে, সহজ সরল মানুষকে নলেজটা দেওয়ার প্রয়োজনটা এই জন্যই হয়েছে যাতে মানুষ চিনতে পারে যে এই মানুষটা শাকিল বিন হানিফ কোনোদিন ইমাম মেহেদী হতে পারে না, কোনোদিন ইমাম ঈসা আলাইহিস সালাম হতে পারে না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একজন পয়গম্বর, আর শাকিল বিন হানিফ তিনি একজন ভণ্ড, স্কুলে পড়া মানুষ। হযরত ঈসা আলাইহিস সালামের বাবু হাফিজ শফিক সাহেব বলছে। মহতরম দোস্ত বুজুর্গ, যেহেতু আমার পিছনে সুদক্ষ সুযোগ্য ওলামায়ে কেরাম আছেন, আমি সময় বেশি দিতে চাইতেছি না। আমি অনুরোধ করব, আমরা আমাদের ঘরটাকেও চকসি করা দরকার, তালাশি নেওয়া দরকার। আমরা ইবাদত করার সাথে সাথে, বন্দেগী করার সাথে সাথে আমাদের ছেলে মেয়েদেরকে আকীদাও শিখাইতে হবে, বুনিয়াদি আকাইদ শিক্ষা দিতে হবে। আল্লাহ এক, আল্লাহর সাথে শরীক নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখিরি পয়গম্বর, ওনার পরে কোনো নবী নাই। ইমানে মুফাসসাল শিক্ষা দেওয়া দরকার, ইমানে মুজমল শিক্ষা দেওয়া দরকার, জান্নাত জাহান্নাম আছে শিক্ষা দেওয়া দরকার।
বুরাই করলে তার সাজা আছে, নেকি করলে তার সওয়াব আছে। এই বুনিয়াদি মোটা মোটা আকায়েদগুলা আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়া দরকার। আমরা আমাদের ছেলেদেরকে এডুকেটেড বানাইতেছি, শিক্ষিত বানাইতেছি, কিন্তু আকায়েদ শিক্ষা দিতেছি না। হতে পারে আমাদের ছেলে মেয়ে শিক্ষিত তো হবে, আকায়েদ শিক্ষা না থাকার জন্যে আল্লাহর কাছে খালি হাতে যাবে, ইমান ছাড়া খালি হাতে যাওয়ার প্রয়োজন পরিবেশ হবে। সেই পরিবেশ যাতে না আসে, আমরা প্রত্যেককেই আকায়েদ শিক্ষা করার চেষ্টা করি। প্রত্যেক গ্রামে, প্রত্যেক মসজিদে ইমাম সাহেবানগণ আছেন, তেনাদের কাছে আমরা মোটা মোটা আকীদাগুলা শিক্ষা নেই। আমাদের ছেলে মেয়েদেরকে মক্তবে পাঠাই, মক্তবে বুনিয়াদি তালিম, বুনিয়াদি আকায়েদ যে সমস্ত শিক্ষা দেওয়া হয়, সে সমস্ত শিক্ষা আমরা দেই। বাল্যকালে যদি মক্তবের একজন বাচ্চা মোটা মোটা আকায়েদগুলার শিক্ষা যদি করে নিতে পারে, ইউনিভার্সিটি যাওয়ার পরে শাকিল বিন হানিফকে কোনোদিন সে ইমাম মাহদী হিসাবে মানতে পারে না। নাম শোনার সাথে সাথেই বলবে, এই মানুষটা ঝুটা, এই মানুষটা মাক্কার, এই মানুষটা ধোঁকাবাজ, এ কোনোদিন শাকিল, এ কোনোদিন ইমাম মাহদী হইতে পারে না। সম্মানিত বন্ধুগণ, যা কিছু বললাম, বলার অনেক কিছু ছিল, সময় সাথ না দেওয়ার জন্য আমি আমার কথা এখানেই সমাপ্ত করতেছি। যা কিছু বললাম, আল্লাহ আমাকে, আপনাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। আমাদের আল্লাহ তাআলা আমাদের নিজেদের, আমাদের সতী সন্তানদের, আমাদের পাড়া প্রতিবেশীদের ইমানের আখিরি শ্বাস পর্যন্ত হেফাজত করুক, জাযায়ে খায়ের দান করুক এই অভ্যর্থনা সমিতিকে, এই মাদ্রাসাকে, বিশেষ করে আমার বন্ধু হযরত মাওলানা মুফতি আবুল বাশার সাহাব জিদা মাজদুহুমকে আল্লাহ জাযায়ে খায়ের দান করুক। ওনারও এই প্রোগ্রাম সম্পর্কে যথেষ্ট কুরবানি আছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুকরিয়া মেহমান হুজুরকে, ইনি আমাদের আসাম রাজ্যিক সাধারণ সম্পাদক তহফুজে খতমে নবুয়ত।